আল্লাহ ভরসা মানে হলো কি? তাওয়াক্কুল মানে হলো উটের রশি বেঁধে রেখে তাওয়াক্কুল করা, মানে আপনি নিয়মকানুন মেনে দোয়া করবেন আল্লাহ যেন দেয়। ধরেন আপনি সুস্থ থাকতে চান, দোয়া করছেন আল্লাহ আমাকে সুস্থ করে দাও, বলেন আল্লাহ সুস্থ করে দাও। তার মানে হলো আপনি এখন সঠিক খান, আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, মসজিদে যান, রোজা রাখেন, তাহাজ্জুদ পড়েন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দেন, এবং আপনি যেভাবে কায়িক শ্রম করতে হবে, যেভাবে রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, যেভাবে ঘুমাতে হবে, সব মানেন, ওকে, রোজা রাখেন, সব কিছু তো মানেন এবং দোয়া করেন, তাইলে আল্লাহ কি দেবে, ঠিক আছে। আর যদি তা না করেন, দোয়া করেন কিন্তু অনিয়ম করেন, তাহলে দোয়ায় কাজ হবে না। কারণ ওই অনিয়মটাই হলো যে আল্লাহ বলছে চেষ্টা যে নিজের জন্য করে না তার ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেন, আল্লাহ বলেই দিয়েছে। তাহলে এইখানে আপনি এই খাবার খাবেন, আপনার বাচ্চারা এই খাবার খাবে, কিন্তু আপনি গ্যাসের ওষুধ থেকে বাঁচতে চান, আপনি diabetes থেকে বাঁচতে চান, হৃদরোগ থেকে বাঁচতে চান, ক্যান্সার থেকে বাঁচতে চান, রিং পরানো থেকে বাঁচতে চান, সুস্থ থাকতে চান, ওষুধ মুক্ত থাকতে চান, অপারেশনে যেতে চান না, ইনসুলিন নিতে চান না, কাটাছেড়া হইতে চান না, তাহলে এখানে আমাদের মুনাফিকি আচরণ মানে হিপোক্রেটিভ মনোভাব আমাদের ভিতরে, মানে আমি আমার সাথে, নট অন্যদের সাথে, নিজের সাথে নিজে প্রতারণা বা জুলুম করছেন। আপনার চাওয়া এক, চলাফেরা আর এক, তো এর জন্যে আপনার মিসম্যাচ হচ্ছে।